আজকে যখন আমরা ম্যাচ খেলতেছিলাম, তা আমি দেখে আমাদের ম্যাচে কোনো জুন পুশার নাই, একটা টিমমেট আরো মারা গেছে। তো ভাবলাম আমি জুন পুশ করি, দেখি কোনো এনিমি নাই, রেপটা দিয়ে দিলে তো বাঁচি। মানে তো রিভাইভ দিয়ে দিলাম। আমি গাড়ি নিয়ে ঘুরতে আসি টোকেনের উদ্দেশ্যে, ওই যে সামনে 500 টোকেন, দেখি কয়টা মেডিকেট পাই। আজকে 25 টোকেন পুরো খরচ করলাম, আর একটা সুপার মেডি পাইছি মাত্র, আর সব নর্মাল মেডি। উপরে করা ধরনের ফাইট হইতে আছে, যদি এখান থেকে একবার বের হয়ে এনিমি হেলমেট খুলে পকেটে রেখে দিবে লাইফ। আমার টিমমেট বলতেছে আপনি ওইখানে গেছেন কেন, আপনি ওইখানে যাইলে তো আপনার গাড়ি ফুটে দিলে তো শেষ, এটা লাস্ট জোন, এখানে কোনো গাড়ি উঠতেছে। তো আমার টিমমেটকে বলতেছে মারো মারো, ও ফাইনালি জুন পুশারটাকে মেরেই দিলাম। এই লো গাড়ি শর্ট। আজকে যখন আমরা ম্যাচ খেলতেছিলাম, তা আমি দেখে আমাদের ম্যাচে কোনো জুন পুশার নাই, একটা টিমমেট আরো মারা গেছে। তো ভাবলাম আমি জুন পুশ করি, তো আমার একটা টিমমেট মারা গেছে। আমি এখন টোকেন টোকাবো, আমার 2200 টোকেন। নেট খারাপের কারণে মোবাইলটা রিকানেক্ট মারে। তো আমার টিমমেট যারা পড়ছে সব র্যান্ডম টিমমেট, আরেকটা টিমমেট ডাউন। তো জুন পুশ করতে গেলে প্রচুর টোকেন আর প্রচুর মেডিকেট লাগে। আমার দ্বারা টোকেন হয়নি বেশি, অল্প কয়টা টোকেন হয়েছে। দেখি কত টোকেন দিয়ে কত মেডিকেট কালেক্ট করতে পারি। টিমমেট তো আরেকজন ডাউন, আমি একা, বা সামনে এনিমি ভাই, গাড়ি ফুটে দিলে তো এখন শেষ শেষ ভাই। আবার উপর থেকে প্লেয়ার নামতে আছে, আবার গাড়ি ফুটাইতে আছে। সামনে টোকেনটা বাড়ি দিয়ে উপর থেকে রেপ দিয়ে দিতে আসি, না আমি মরে গেলে তো শেষ। এত টোকেন আছে, 2400 টোকেন, 2400 টোকেন গেলে তো শেষ, ম্যাচটা মাইনাস মাইনাস বাঁচানো লাগবে আমার, আমার কাজ হচ্ছে মাইনাস বাঁচানো। তো উপরে যাই, এখানেও এনিমি, জোনের ভিতরেও এনিমি। এখন যদি গাড়িটা ফুটে যায় তাহলে তো আমি শেষ, এখানে কোনো গাড়িও পাবো না। তো দেখি গাড়িটা নিয়ে রিভাইভ দিতে পারি কিনা। মোবাইল প্রচুর ল্যাগ করতে আছে, চার্জও না বেশি। তো সামনে আরো 200 টোকেন আছে, 200 টোকেন বাড়ি দিয়ে উপরে যাই, রিভাইভ দিব দিব ওদেরকে। গাইজ আমি কি রিভাইভ দিতে পারবো, তোমাদের কি মনে হয়? উপরে যদি এনিমি থাকে তাহলে তো শেষ। তো দেখি কোনো এনিমি নাই, রিভাইভটা দিয়ে দিলে তো বাঁচি। মানে তো রিভাইভ দিয়ে দিলাম। এবার 1000 টোকেন আছে মাত্র, 1000 টোকেন দিতে বেশি মেডি পাবো না। তো লাস্ট জোনে দেখি, লাস্ট জোনে টিকে থাকতে পারো কিনা। জোনের ভিতরে দরকার হলে টিকে থাকবো, ভিতরে গাড়ি চালাবো। তো এখন 1200 টোকেন আছে, এখন গাড়িটা নিয়ে জোনের ভিতরে ঢুকতে পারলে হয়। গাইস চ্যানেলটা প্রচুর পরিমাণ ডাউন চলতেছে, কোনো লাইক সাবস্ক্রাইব করো না তোমরা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। গাইস এই ভিডিওতে তোমাদের 5টা উইকলি গিভওয়ে করা হবে। গিভওয়েটি জেতার জন্য সিম্পলি লাইক করা সাবস্ক্রাইব করে থাকতে হবে চ্যানেলটা। আমি ভিডিও লাস্টে বলে দিব কীভাবে তোমরা 5টা উইকলি জিততে পারো। তো আমি এখনও জুনের ভিতরে আছি, লাস্ট জুন, একটু পর আরও বেশি হিল কাটবে। টোকেন আছে মাত্র 1200, তো আমি কি লাস্ট জুন অবধি টিকে থাকতে পারবো? তার টোকেন দরকার। সামনে আরও 200 টোকেন আছে, এই 200 টোকেন নিয়ে আবার সামনে 200 টোকেন আছে, আবার এনিমি আছে পাশে।
এই জন্য এনিমি ভাই পিছের তো গাড়ি ফুটাইতে আছে, সমস্যা নেই, গাড়িটা থানা অনেক ভালো হয়েছে। এনিমিটাও মনে হয় জুনপুশ করতে আসছে। গাইস জুনপুশ করা যায়, জুনপুশ প্রথমে ঠিকই থাকে, তারপরে লাস্টে বেশি হিল কাটে, তারপরে টিকে থাকা যায় না। অনেকটি ম্যাচ খেলার পরে অনেক একটা ভিডিও হয়। আমি গাড়ি নিয়ে ঘুরতে আসছি টোকেনের উদ্দেশ্যে, ওই যে সামনে 500 টোকেন, 500 টোকেন নিয়ে নিলাম। আর 200 টোকেন আছে সামনে, ওই 200 টোকেনটাও নিয়ে নিলাম। আর আরও টোকেন আছে মনে হয় সামনে, আরও 200 টোকেন আছে, আরও 200 টোকেনটা নিয়ে নিলাম। মোট 2500 টোকেন হয়ে গেল। 25 টোকেন দিয়ে দেখি বক্স খুলি, বক্সটা খুলি দেখি কয়টা মেডিকেট পাই। আজকে 25 টোকেন পুরো খরচ করলাম, আর একটা সুপার মেডি পাইছি মাত্র, আর সব নর্মাল মেডি। গাইজ আজকে ভাগ্যটাই খারাপ, র্যান্ডম টিমে ম্যাচ খেলতে আইছি, ওরা বারবার মরতে আছে, কোনো টোকেন নাই ওদের কাছে। ওরা টোকেন দিলে তো কিছু হেল্পফুল হইতো। মেডিকেট আছে অল্প কয়টা, মাত্র 6টা মেডিকেট আছে, 6টা মেডিকেট দিয়ে কোনো জোন পুশ করতে পারবো? আমার মাত্র মাত্র 100 টোকেন, ওরা যদি এখন মরে তাহলে তো ওদেরকে রিভাইভও দিতে পারবো না। যা করে এখন একটা টিমমেটও মরেনি। আমি এখন ঘরের ভিতরে হোল্ড করে বসে রয়েছি, উপরে করা ধরনের ফাইট হইতে আছে। যদি এখান থেকে একবার বের হয়ে এনিমি হেলমেট খুলে পকেটে রেখে দিবে। তো এখানে অনেকক্ষণ হোল্ড করার পর লাস্ট জোন স্টার্ট হয়ে গেছে। তো ওর টিমমেট বলতেছে উপরে নাকি এনিমি আছে, ওদেরকে কভার দিতে। তো আমি গাড়িটা নিয়ে উপরে চলে আসলাম, উপরে কোনো এনিমি নাই, ওই যে কোনা এনিমি ফাইট লইতেছে। তো এখানে এখন যাব, এখানে কয়টা প্লেয়ার, ও ভাই এক স্কোয়াড, অনেকটি ফাইট হইতেছে। এখানে একটা ডাউন হওয়া প্লেয়ার গাড়ি ফুটাইতেছে, আর এভাবে গাড়ি ফুটাইতেছে। এখানে অনেকটি প্লেয়ার ফাইট লইতেছে। এখনো 11টা প্লেয়ার অ্যালাইভ। আমার টিমমেট বলতেছে আপনি ওইখানে গেছেন কেন, আপনি ওইখানে যাইলে তো আপনি গাড়ি ফুটাই দিলে তো শেষ, এটা লাস্ট জোন, এখানে কোনো গাড়িও নাই। তো আমি সামনের দিকে যাইতেছি, এখনো 7টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমার একটা প্লেয়ার ডাউন। তো আমি দেখি টাওয়ার আছে, টাওয়ার আছে কিনে দিই কত হোল্ড করি, তারপর লাস্ট জোন স্টার্ট হলে আমি যাবো। গাইজ আর একটা জোন পাশে গাড়ি নিয়ে ঘুরতেছে, ওই যে হুন্ডা নিয়ে ঘুরতেছে, ওর থেকে মনে হয় অনেকটি মেডিকেট আছে। ও যে নামছে, নামিয়ে ওই যে টাওয়ার উঠতেছে। তো আমার টিমমেটকে বলতেছে মারো মারো, ও ফাইনালি জোন পাশেটাকে মেরেই দিলাম। আর আছে 6টা প্লেয়ার, আমরা 4 জন আর ওরা 2 জন, আর 2টা প্লেয়ার আছে, 2টা প্লেয়ার মানে উপরে। তো আমি এখানে মনস্টার ট্রাকটা নিব, মনস্টার ট্রাকটা নিয়ে উপরের দিকে যাবো, উপরের দিকে প্লেয়ার আছে দুটোটা। আর ওইখান থেকে আমাদের টিমমেট একটাকে ফিনিশ করে দিছে। তো আমার টিমমেটে বলতেছে রাজ দিতে, ওরা দুইটা প্লেয়ার আছে, সামনে একটা প্লেয়ার, এই লো গাড়ি শর্ট, আরেক শট দিলে মরে যেত, আর ভাই গাড়ি তো ড্যামেজই দেয় না। প্লেয়ারটাকে দেখতেছি না। আর ভাই মনস্টার ট্রাক ফুটে দিছে, এখন কি করবো? টিমমেট তাড়াতাড়ি আসো, কভার দাও, কভার দাও। ওই তো শেষ ভাই, এখানে মাথা দেখা যাচ্ছে, এই লো এই শট। আমার টিমমেট তো গাড়ি লয়েছে, এন্ট্রি লয়েছে। আর একটা প্লেয়ার আছে, প্লেয়ারটাকে দেখতেছি না, ওটাকে কনফার্ম দিয়ে নেই।
টিমমেট কনফার্ম দিয়ে নেই ওরে। ও ভাই, উপর থেকে মারতাছে। আরে উপর থেকে মারতাছে। আরে বাল ফাঁকনা টিমমেট রাশ করিস, আরে ভাই রাশ করিস না। আরে ডাউন, বাল ফাঁকনা টিমমেট রাশ দিতে যায় মারা গেছে। আরে আমার লাইফ অনেকটাই কম, এখন আমি কি করবো? এনিমি টাস্ক আছে, M10 আছে। আরে ভাই রাশ করিস না, আরে ভাই ড্যামেজে লাগে না। আরে ভাই রাশ করিস না, বটলা টিমমেট রাশ করতে যায় মারা খাইছে, এখন আমি কি করবো? আর মোবাইল এক কইতেছে M10 দিয়ে মারি দিচ্ছে। আরে ভাই ফাইনালি বুয়াটা মিস হয়ে গেল, বাটলা টিমমেট। ও গেমে খেলবো না আর ওদের সাথে। গাইস তোমরা যদি এই ভিডিওতে 100 লাইক 50 সাবস্ক্রাইবার করতে পারো তাহলে তোমাদের পাঁচজনকে 5টা উইকলি দেওয়া হবে। গাইস অল্পের জন্য বুয়াটা মিস হয়ে গেলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।